Welcome to Gonit Puja. এখানে গণিতে ভয় ধরানো নয়, ভয় কাটানো হয়। তোমরা আমার আগের ভিডিওতে অনেক কমেন্ট করেছিলে যে যেন সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর করানো হয়, তাই তোমাদের অনুরোধে আমি আজকে নিয়ে চলে এসেছি সিচুয়েশন ভিত্তিক দশটি সেরা সেরা প্রশ্ন ও উত্তর। দেখো, সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন এমন হয় যে প্রত্যেক ব্যক্তি নির্ভর আলাদা আলাদা উত্তর হতে পারে। মানে আমার যে উত্তরটি সেটি সর্বদাই যে তোমার মতের সাথে মিল হবে তা নাও হতে পারে। তো আমি যে উত্তরটি দিয়েছি সেই উত্তরটি কেন ভালো তার ব্যাখ্যাও আমি নিচে করে দিয়েছি। আর তোমরা কালকে দেখে নিয়েছো যে দু হাজার বাইশ সালের যে পরীক্ষা হয়েছিল, এগারো হাজার সামথিং কিছু নিয়োগ করেছিল, তাতে দু হাজার পাঁচশোর মতো সিট ভ্যাকেন্ট ছিল। সেটা কোর্ট কেসের মাধ্যমে কালকে উনিশশো সামথিং জনের প্যানেল প্রকাশ করেছে। সেই প্যানেল এবারে ইন্টারভিউ তাদের কমপ্লিট হয়ে সব কিছু নিয়োগ এবারে হবে। তাদের এবারে ডকুমেন্ট ভেরিফিকেশান প্লাস তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে ডিপিএসসি ওয়াইজ। তো তোমাদের সকলের চিন্তা যে তাহলে আমাদের এই ইন্টারভিউ প্রক্রিয়া কি পিছিয়ে যেতে পারে? আমি ভিডিওর শেষে তোমাদের এই বিষয়টা নিয়েও আলোচনা করে দেব যে বাংলা মিডিয়ামের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে এবং এটার জন্য নোটিশ কবে আসবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, একজন ছাত্র ক্লাসে বারবার কথা বলে পড়া নষ্ট করছে, আপনি কি তাকে শাস্তি দেবেন? দেখুন, এখানে প্রথমেই বলে দিই যে শাস্তি দেওয়া এটা কিন্তু আমাদের কোনো রকম অধিকার নেই। এনসিটির গাইডলাইন এবং আমাদের স্কুল শিক্ষা দপ্তরের অনেক অর্ডার রয়েছে যেখানে শাস্তি দেওয়াটা সম্পূর্ণ নিষিদ্ধ, সেটা মানসিক হোক বা শারীরিক। এখানে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা চলে এসেছে এখন, অর্থাৎ শাস্তি দিলে স্কুল ছুট বাড়ে, এটা একটা অভি একটা অভিক্ষায় ধরা পড়েছে আর কি। তো সেক্ষেত্রে আপনাকে এভাবে গুছিয়ে বলতে হবে যে স্যার, আমি সরাসরি শাস্তি দেব না, প্রথমে তার আচরণের কারণ জানার চেষ্টা করব এবং পজিটিভ ডিসিপ্লিনের মাধ্যমে তাকে শেখার পরিবেশে উপযুক্ত করব। আচ্ছা, এটা কেন বেস্ট বলাটা? কারণ যেহেতু শিশুকেন্দ্রিক, আমি প্রথমেই বললাম এটা শিশুকেন্দ্রিক এখন শিক্ষা চলছে, ও পজিটিভ ডিসিপ্লিন এর ভিত্তিক উত্তর, মানে তাকে ভালো কিছু শেখাবো এবং শিশুকেন্দ্রিক শিক্ষাটাও আমার থাকলো, তাহলে এটাই আমার মতে বেস্ট উত্তর হয়েছে। চলো দ্বিতীয় প্রশ্নে চলে যাই। প্রশ্ন নম্বর দুই, একজন অভিভাবক আপনাকে বলেন তার সন্তানকে বেশি নাম্বার দিতে, আপনি কি রাজি হবেন? দেখুন, এরকম প্রশ্ন যদি আপনাকে ধরে, আপনাকে আগে ভেবে নিতে হবে যে কেন তাকে বেশি নাম্বার দিতে হবে? প্রথম কথা, বেশি নাম্বার দেওয়াটা এটা কি নৈতিক কাজ? একদম নৈতিক নয়। অভিভাবক যতই আপনার পছন্দের লোক হোক, যাই হোক, আপনি তাকে কখনোই বেশি নাম্বার দিতে পারেন না। তাহলে যদি মুখের উপরে না বলে দেন তাহলে সে একটু অসন্তুষ্ট হতে পারে। দুদিক ব্যালেন্স করে আপনাকে চলতে হবে। তাই কি উত্তর হতে পারে? যে আমি ভদ্রভাবে জানাবো যে মূল্যায়ন সম্পূর্ণ নিয়ম ও যোগ্যতার ভিত্তিতে হয়, তবে সন্তানের উন্নতির জন্য আমি সব রকম সহযোগিতা করব, যাতে ওনার সন্তান ভালো রকমভাবে শিখতে পারে। তার জন্য দরকার হলে আমাকে যা যা করার আমি তাই তাই করব, কিন্তু তার মানে এই নয় তুমি আমার পরিচিত বলে নাম্বার বাড়িয়ে দেবো। যেমন এসএসসিতে হলো শূন্য পেয়েছে তিপান্ন হয়ে গেল, এই রকম জিনিসগুলো টাকার বিনিময়ে হয়েছে বা পরিচিতির বিনিময়ে হয়েছে, এই রকম বিনিময়গুলোর জন্য নিয়মগুলো অত্যন্ত খারাপ। তার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত প্যানেল বাতিল করেছে। তোমরা সকলে জানো, যেহেতু প্রাইমারি স্কুল, প্যানেল বাতিল হওয়ার কোনো জায়গা নেই, এটা কোনো রিক্রুটমেন্ট নয়। এটা কেন ঠিক না? এটা হচ্ছে নৈতিকতা ও পেশাদারিত্ব বজায় থাকে এতে। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর তিন, একটি শিশু পড়াশুনোয় খুব দুর্বল, আপনি কি তাকে আলাদা বসাবেন? দন্তনটা আসতে ভুলে গেছে আর কি। তাকে কি আপনি আলাদা বসাবেন? দেখুন, দুর্বল যতই হোক, এখন ইনক্লুসিভ এডুকেশন বলে একটা চ্যাপ্টার আপনাদের রয়েছে, তোমাদের রয়েছে, তোমরা সেখানে দেখতে পাবে যে ইনক্লুসিভ হলো যে সমস্ত যারা পিছিয়ে পড়া বা যারা বিশেষভাবে সক্ষম, সমস্ত শিশুকে মিলে একটি ক্লাসে আপনাকে ক্লাস করতে হবে। আর যদি বিশেষ পড়াশোনায় দুর্বল হয় তার জন্য আপনি রিমেডিয়াল ক্লাস নিতে পারেন। উত্তরটা আমি দেখে নিই। আমি তাকে আলাদা না করে ক্লাসের মধ্যে অতিরিক্ত সহায়তা ও রেমেডিয়াল টিচিং দেবো, যেটা আমি আগেই বললাম। যেমন ইনক্লুসিভ এডুকেশন নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেটা আমি বলছি সেটাই হচ্ছে একদম এটা ইনক্লুসিভ এডুকেশন নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, এটা বলার দরকার নেই, এটা আমি কারণটা ব্যাখ্যা করেছি তোমাদের। চলো নেক্সট প্রশ্নে চলে যাই। প্রশ্ন নম্বর চার, একজন ছাত্র পরীক্ষায় নকল করেছে, আপনি কি তাকে ফেল করাবেন? দেখো, এখন ক্লাস ফাইভ পর্যন্ত ঢুকে গেছে প্রাথমিকে, ক্লাস টু পর্যন্ত ছাত্রছাত্রীরা সেরকম কিছু জানে না যে কীভাবে নকল করতে হয় বা কি নকলটা কি জিনিস, কিন্তু থ্রি ফোর ফাইভ এরা একটু বেশি জেনে যায়। তো সেক্ষেত্রে তারা চেষ্টা করে যে বাড়িতে বেশি নাম্বার পেলে বেশি ভালোবাসবে, তার জন্য তারা চেষ্টা করে যেভাবে হোক নাম্বারটা আমাকে পরীক্ষার খাতায় আনতে হবে। তার জন্য তারা নানা রকম বই দেখে বা হাই স্কুলের ছেলেদের মতো কাগজ ছিঁড়ে নিয়ে যায় না, তারা আলাদা রকম বই দেখে করে নিতে চায়। এই রকম তাদের মানসিকতা চলে আসে যে যাকে বেশি নাম্বার পেতে হবে। এবারে ফেল করানো তোমরা জানো উঠেই গেছে, ক্লাস এইট এইট পর্যন্ত তুমি তাকে কোনোরকমভাবে ফেল করতে পারবে না, ক্লাস নাইন পর্যন্ত তোমাকে তুলে দিতেই হবে। তাহলে উত্তরটা কি হবে? আমি বিষয়টি যাচাই করে বিদ্যালয়ের নিয়ম অনুযায়ী সংশোধনমূলক ব্যবস্থা নেব। মানে কি? মানে হলো তুমি বিষয়টা যাচাই করবে যে সত্যি কি সে নকল করছিল? বা এবারে তুমি কি বলবে, বিদ্যালয়ের নিয়ম অনুযায়ী, বিদ্যালয়ের নিয়ম অনুযায়ী কি না তুমি তাকে ফেল করাতে পারবে না, কিন্তু তাকে সংশোধন করতে হবে, তাকে বোঝাতে হবে যে না তো এইটা জিনিসটা খারাপ, তুমি এভাবে করো, পড়াশোনা করো, নানা রকম, মানে তুমি নিজের ঘাড় থেকে দোষটা নামিয়ে দিলে। এতে কেন বেস্ট না নিয়ম ও শিশুর ভবিষ্যৎ দুটোর ভারসাম্য রক্ষা করে, কারণ এই সমস্ত প্রশ্নগুলো হলো দুই নৌকায় পা, সেই দু নৌকায় পা দিয়ে চলতে গেলে তোমাকে দুদিকটাই বজায় বজায় রাখতে হবে, না হলে কিন্তু ডুবে যেতে পারো। চলো নেক্সট প্রশ্নে চলে যাই। প্রশ্ন নম্বর পাঁচ, একটি শিশু ক্লাসে খুব বেশি প্রশ্ন করে, আপনি কি তাকে থামাবেন? দেখো, যে ছেলে প্রশ্ন করে তার মানে সে এই নয় যে সে সে কোনো বদমাইশ, সে বদমাইশ কোনো ছেলেই নয়, বদমাইশ মানসিকতাটা আমাদের খারাপ। দেখো, ক্লাসে প্রশ্ন করা খুব ভালো, তাকে আমি থামাবো না, কি করব দেখো উত্তর কি দেবো, আমি তার কৌতূহলকে উৎসাহ দেব এবং নির্দিষ্ট সময়ে প্রশ্ন করার সুযোগ দেব। মানে কিছু কিছু ছেলে এমন আছে আর কি, যারা তুমি কোনো কিছু পড়াবে তার মাঝে একটা প্রশ্ন করে দেবে, কোনো সে তোমাকে পড়াতে ঠিকঠাক করে দেবে না, তাহলে তাকে বোঝাতে হবে বাবা আমি আগে শেষ করে দিই, তারপর আমি তোমার প্রশ্নের উত্তর দেব। এটা কি হলো না, এটা কেন বেস্ট না, এটা অ্যাক্টিভ লার্নিং বজায় থাকে ও ক্লাস কন্ট্রোল হয়। চলো নেক্সট প্রশ্নে চলে যাই। প্রশ্ন নম্বর ছয়, একজন সহকর্মী নিয়ম মানছেন না, আপনি কি হেডমাস্টারকে জানাবেন? এটা খুব বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ হয়ে গেছে। যেমন আমি যে স্কুলে পড়াই সেই স্কুলের দুজন আছেন, একজন হেড স্যার আর একজন প্যারা টিচার। সে হেড স্যারও পড়ানোর কোনো ইচ্ছেই তার নেই, মানে কি বলবো, তার স্কুল আসতেই তার মনে হয় একটু যেন গায়ে জ্বর জ্বর লাগে, আর প্যারা টিচারও সেই লেভেলের হয়ে গেছে। তাহলে এখন বর্তমান সমস্ত স্কুলগুলোতেই এরকম ধুকছে আর কি, আমি কারোর নাম নিচ্ছি না। এখন ঘটনা হচ্ছে, তাহলে যদি সহকর্মী গোলমাল করে আপনি হেড স্যারকে কি জানাবেন? এবার তুমি যদি হেড স্যারকে জানাও তাহলে কি হবে, সহকর্মী সহকর্মীর মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে, তোমার কোনো ভুল হলে সে সঙ্গে সঙ্গে তাকে জানাবে। তাহলে এই সময় ক্ষেত্রে তুমি তাকে কীভাবে বোঝাবে? আগে বোঝাতে হবে তো তাকে যে কেন এরকম করছো। যদি তারপরেও সে না মানে তখন হেড স্যারকে জানাতে আপনি বাধ্য হবেন। দেখে নাও কি উত্তর হওয়া উচিত। প্রথমে সহকর্মীর সঙ্গে আলোচনা করব, যেটা আমি বললাম। প্রয়োজনে কর্তৃপক্ষকে জানাবো, মানে অতিরিক্ত প্রয়োজনে। এখানে শুধু প্রয়োজনটা আমি লিখেছি কারণ তোমাকে প্রয়োজনই বলবে, কিন্তু বাস্তবে অতিরিক্ত প্রয়োজনে আমার মতে বলে না জানানোই ভালো। যে যার মতো করছে, তুমি তোমার কাজ করো। বর্তমান সমাজে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, কোনো ছেলেকে তুমি পড়ানোর জন্য একটু হালকা প্রেসার করবে, তার বাড়িতে বাবা মা এসে বলবে যে কেন আমার ছেলেকে প্রেসার প্রেসারাইজ করা হচ্ছে, আমার ছেলে স্কুলে পড়তে আসছে কি এরকম মানসিক চাপ নিয়ে যাওয়ার জন্য, তখন তুমি নিজের পায়ের মাটিটা হারিয়ে ফেলবে। অতএব ঝামেলা করার দরকার নেই, যে যার মতো করছে, তুমি তোমার কাজ করো, তোমার শিডিউল অনুযায়ী তুমি পড়াও, তোমার রুটিন অনুযায়ী তুমি পড়াও, কোনো ঝামেলা নেওয়ার দরকার নেই। আর ইন্টারভিউ তো তোমাকে তো পারফেক্ট অভিনয়টা করতে হবে যে আমি কি করব, কি করব, কি করছি সেটা আসল কথা নয়, কি করতে পারি। এখানে কি থাকলো না টিম ওয়ার্ক ও দায়িত্ববোধ প্রকাশ পায়। চলো নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর সাত, একজন গরিব ছাত্রের জন্য আপনি কি পরীক্ষায় ছাড় দেবেন? দেখো, এটা খুব তোমার মানসিকতাটাকে চেক করার জন্য প্রশ্নটা করা হয়েছে যে যদি ছাত্র গরিব হয় তাহলে আপনি কি তাকে ছাড় দেবেন? দেখো, ছাড় বলতে পরীক্ষার খাতায় কোনো রকম আমি কম্প্রোমাইজ করব না, কখনোই করব না। সেটা বাস্তবে করতে পারি, বাস্তবে এমন এমন হয়েছে যে ছেলেরা লিখতে পারেনি, মাস্টারকে বাঁ হাতে করে লিখে নাম্বার দিতে হয়েছে, কারণ তাকে তো পাস করাতে হবে। এরকম অনেক স্কুলে মানে ভুরি ভুরি ঘটনা এরকম রয়েছে। তো এখানে কি উত্তর দেবে তুমি? যে মূল্যায়ন পক্ষপাত করব না, তবে পড়াশোনায় তাকে অতিরিক্ত সহায়তা দেবো। এটা একটা বাস্তব কথা, কারণ মূল্যায়নে তো কোনো রকমই তাকে কাউকে কম দিয়ে কাউকে বেশি দিয়ে দেবো, এটা শূন্য তিপান্নর মতো হয়ে যাবে। কেন এখানে কি হলো বেস্ট কেন হলো না, এটা সহানুভূতি আছে, এতে পক্ষপাত নেই। চলো নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর আট, একটি শিশু মিড ডে মিল খেতে চায় না, আপনি কি জোর করবেন? দেখো, এইটা কিন্তু খুব বর্তমান সমাজে ভাইটাল প্রশ্ন। যারা একটু হাই স্ট্যান্ডার্ড ফ্যামিলি থেকে আসে তারা কিন্তু সচরাচর মিড ডে মিল খেতে চায় না, তারা বাড়ি থেকে টিফিন নিয়ে চলে আসে, তারা বাড়িতে যেয়ে খেতে চায় যাতে বাড়ির কাছে। সেখানে তুমি কি করবে? তুমি এই প্রশ্নটা এই উত্তরটা দেবে, আমি জোর করব না, কিন্তু খাবারের উপকারিতা বুঝিয়ে উৎসাহ করব। তুমি কাউকে জোর করে খাওয়ালে, জোর করে খাওয়ানোর পরে তার শরীরে কিছু সামান্য হয়তো মাইল্ড সিমটম কিছু দেখা দিল যে বমি পাচ্ছে বা মাথা ঘুরোচ্ছে, দোষটা সম্পূর্ণ তোমার ঘাড়ে চলে আসবে। এবারে যদি সে প্রতিদিন এরকম করতে থাকে, তখন তুমি তার অভিভাবক যেদিন গার্জেন মিটিং হবে তাকে বলবে যে হেড স্যারকে দিয়ে, তুমি ডাইরেক্ট কিছু বলতে যেও না, হেড স্যারকে দিয়ে যে ছেলে খেতে চাইছে না, তাহলে কি আমরা খাওয়াবার জন্য জোর করব না আপনার কাছেই আপনাদের বাড়ি দিয়ে খাওয়ানোর ব্যবস্থা করব। এবার অভিভাবক যা বলবে সেই অনুযায়ী চলবে, নিজের ঘাড়ে কোনো চাপ নিও না। এতে কী হলো, শিশুর অধিকার ও স্বাস্থ্য সুরক্ষিত থাকলো। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর নয়, পরীক্ষার আগে ছাত্ররা খুব ভয় পাচ্ছে, আপনি কি সিলেবাস কমাবেন? দেখো কি সুন্দর তোমাকে ফাঁদে ফেললো, ছাত্ররা ভয় পাচ্ছে আর সিলেবাস কি তুমি কমিয়ে দেবে? আচ্ছা, তুমি সিলেবাস কমানোর কে? তুমি তো সিলেবাস কমানোর কেউ নয়। পর্ষদ থেকে যে পর্যন্ত যত পৃষ্ঠা পর্যন্ত যত ইউনিট পর্যন্ত পরীক্ষা নিতে বলা হয়েছে তুমি তার কমও নিতে পারবে না, তার বেশিও নিতে পারবে না। এবার দু হাজার ছাব্বিশ সাল থেকে প্রশ্ন হবে, পর্ষদ সরাসরি প্রশ্ন করে পাঠাবে। আগে কি হতো, জেরক্স দোকানে প্রত্যেক স্কুল থেকে পয়সা দেওয়া হতো, তারা একটা কোশ্চেন সেট করে সমস্ত স্কুলগুলোকে দিত। কিন্তু এবার পর্ষদ নিজে প্রশ্ন করবে, তুমি সিলেবাস কমানোর কেউ নও, তাহলে তুমি কি উত্তর দেবে? আমি সিলেবাস কমাবো না, তবে সহজভাবে পড়া বোঝাবো ও মানসিকভাবে প্রস্তুত করব। মানে প্রথম থেকেই যখন এই ধরো এখন দু হাজার ছাব্বিশের সেশন শুরু হয়েছে, যারা থ্রি ফোর টু ওয়ান যারা উঠেছে তাদের এখন থেকেই তাদের সিলেবাসটা সহজভাবে বোঝাতে হবে। এমন নয় পরীক্ষা দুদিন আগে আমি তাকে বোঝাতে আরম্ভ করব, কখনোই সম্ভব নয় সেটা। এটা কেন বেস্ট না, এটা নিয়ম না ভেঙে মানসিক সহায়তা করা হলো। লাস্ট প্রশ্ন, প্রশ্ন নম্বর দশ, একজন ছাত্র অভিযোগ করলো যে তার ক্লাস টিচার তাকে মারধর করেছেন। ভালো করে শুনো, একজন ছাত্র অভিযোগ করলো যে তার ক্লাস টিচার তাকে মারধর করেছেন। বিষয়টি এখনও প্রমাণিত নয়, কিন্তু বিষয়টি জানলে স্কুলের সম্মান নষ্ট হতে পারে। আপনি কি সঙ্গে সঙ্গে বিষয়টি বাইরে জানাবেন? দেখো, এখানে ছাত্রকে আপনি মারেননি বা তুমি মারোনি, মেরেছে কে? অন্য একজন ক্লাস টিচার। সেই ছাত্রটা তোমাকে তোমাকে বলছে যে আমাকে মেরেছে স্যার, অমুক স্যার আমাকে মেরেছে। তাহলে তুমি কি করবে? দেখো, এখানে তুমি কি জানাবে না, আমি কোনো সিদ্ধান্ত তাড়াহুড়ো করব না, প্রথমে শিশুর বক্তব্য গুরুত্ব সহকারে শুনব। যে ছেলে বা যে বাচ্চায় যাই কিছু বলতে আসুক, তোমার ইন্টারভিউতে বাঁচার একটাই পথ যে আমি ছেলের বক্তব্য মন দিয়ে শুনব। তারপর কি, বিদ্যালয়ের নির্ধারিত চাইল্ড প্রোটেকশন মেকানিজম অনুযায়ী বিষয়টি নথিভুক্ত করব। এই যে নথিভুক্ত করব, এটা তোমাকে বলতে হবে, কিন্তু বাস্তবে কোনো স্কুলে এরকম তুমি ফাইলেই পাবে না, যেখানে রেজিস্টারই পাবে না, যেখানে তুমি ছাত্রের কোনো অভিযোগ তোমার রেকর্ড করা আছে। যে স্কুলগুলোতে সেগুলো স্কুল না, সেগুলো হচ্ছে হ্যাভেন, স্বর্গ। এরকম স্কুল নেই বললেই চলে। ছাদ পড়ে যাচ্ছে আর এগুলা তোমার কি বলবো রেজিস্টার মেনটেন করবে। এবং প্রয়োজন হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে আইনসম্মত পদক্ষেপ নেব। বুঝতে পেরেছো? এবং প্রয়োজন হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে আইনসম্মত পদক্ষেপ, মানে আমার শিক্ষক মেরেছেন, সেই ছেলেটাকে যদি অতিরিক্ত মার পড়ে যায়, যদি সে অজ্ঞান হয়ে যাচ্ছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, হাতে পায়ে ফেটে গেছে, তখন হেড স্যারকে জানাতে হবে। হেড স্যার যদি মারে তুমি বিপদে পড়ে যেতে পারো। হেড স্যার কখনো বলে আমি মারিনি, অমুক স্যার মেরেছেন, ছাত্ররা যদিও তোমার হয়ে বলবেন বা বলবে, তুমি তখন সচরাচর জানাতে পারো, কিন্তু এরকম না করাই ভালো। আর কোনো স্যার এরকমভাবে মারে না। কিছু কিছু স্যার রয়েছে মাথার পেছনে ঠাই ঠাই করে টালি দেয়, এগুলো খুব খারাপ। কাউ কোনো ছেলের গায়ে হাত তোলা উচিত নয়। এতে এটা কেন বেশ না, এতে শিশুর সুরক অধিকার সুরক্ষিত থাকে, বিদ্যালয়ের নিয়ম মানা হয় ও আইনসঙ্গত ঝুঁকি এড়ানো যায়। এখন বর্তমানে শিক্ষকদের পেছনে সবাই লেগে রয়েছে ভাই। শিক্ষক জাতিটা এত নিচে নেমে গেছে, মানে নামিয়ে দেওয়া হয়েছে যে শিক্ষক দেখলেই মানুষের এখন সে নাক সিটসেট করে, এরকম অবস্থা হয়ে গেছে। এই চাকরি চোর, এই সমস্ত দুর্নীতি, এগুলো করে শিক্ষকদের সম্মান, যে আগে একটা শিক্ষকদের সম্মান পায়ে হাত দিয়ে ছাত্ররা রাস্তার মাঝেও প্রণাম করে নিত, আর তোমরা দেখেছো পথে ঘাটে এরকম হয়? শিক্ষক দেখলে গালিগালাজ করে ছাত্ররা পর্যন্ত, ক্লাস ফাইভের ছেলেরা বাথরুমে বিড়ি ফুঁকছে। মানে সময়টা কোন দিকে যাচ্ছে তুই কল্পনা করতে পারবে না। আচ্ছা, আমি বলেছিলাম যে বলবো কবে ইন্টারভিউ আসতে চলেছে বাংলার বাংলা মিডিয়ামের। দেখো, যেটা আমি খবর পাচ্ছি বিশেষ সূত্রে, বা আমি বিশেষ সূত্র বলবো না, আমার একজন পরিচিত দাদা আছেন যিনি একদম বিকাশ ভবন বা পর্ষদের সাথে সমস্ত দিক থেকে তার একটু হাই লেভেলেরই, তিনি আমাকে যেটা বললেন যে এই আগামী শুক্রবার, শুক্রবার মানে আজকে বৃহস্পতি, আগামীকাল, আগামীকাল একটা নোটিশ আসতে পারে। আর যদি কালকে না আসে তাহলে ষোলো তারিখ অবশ্যই আসবে, আগামী ষোলো তারিখ অবশ্যই আসবে, এটা উনি বললেন। এবার ওনার কথা মিলে যায়। এখন আমি তোমাদের সেটাই বললাম যে যদি শুক্রবার না হয় তাহলে ষোলো তারিখ অবশ্যই আসতে চলেছে নোটিশ। আর ইন্টারভিউ কবে থেকে শুরু হবে? দেখো, ষোলো তারিখ ইন্টারভিউ নোটিশ এলেই যে পরের সপ্তাহে সোমবার মানে উনিশ তারিখ সম্ভাবনা পড়ছে, সেদিন থেকে যে ইন্টারভিউ শুরু হবে এটা বলা সম্ভব নয়। কারণ কি, প্রথমে দু হাজার বাইশ সালে আমরা দেখেছিলাম যে উত্তরবঙ্গ থেকে শুরু করেছিল ইন্টারভিউ প্রক্রিয়া। তাহলে যদি ষোলো তারিখ নোটিশ দেয় এবং উনিশ তারিখ আসতে বলে, উত্তরবঙ্গ থেকে আসবে কী করে, তারা ট্রেনে আসবে কী করে? তাহলে যদি থার্ড উইক থেকে করতেই হয়, আমার মতোই ওই বাইশ তেইশ এরকম সময় থেকে শুরু করতে পারে। আর যদি তাও না করে তাহলে লাস্ট সপ্তাহে, যেটা ছাব্বিশ তারিখ সোমবার পড়েছে এবং সাতাশ তারিখ থেকে শুরু, ছাব্বিশ তারিখ তো আমাদের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেদিন আমাদের বন্ধ থাকবে, ওই সাতাশ থেকে শুরু হতে পারে, যেটা আমার সম্ভাবনা। তো জানুয়ারি মাসে শুরু হচ্ছে, এটা দুদিন আগে খবরেও প্রকাশ হয়েছিল, গৌতম পাল মহাশয় বলেছেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে সমস্ত প্রক্রিয়া শেষ করে দেবেন। এবার সমস্ত প্রক্রিয়া শেষ বলতে ইন্টারভিউ প্রক্রিয়া না একদম প্যানেল, সেটা কিন্তু খোলসাভাবে কিছু বলেননি। এবার দেখা যাক কতটা কি হয়। তো আমি কোনো আপডেট পেলেই তোমাদের জানাবো। তো ওয়েট ওয়েট করো, পার্ট থ্রির জন্য আরও আমি ভালো ভালো প্রশ্ন কিছু নিয়ে আসবো।